1948 সালে দেবদূত ছবি দিয়ে চলচ্চিত্র জীবন শুরু। 2012-তে এসেও শুটিং করেছিলেন খোকা 420 ছবির, অর্থাৎ দীর্ঘ 65 বছর। এটা বিশ্ব রেকর্ড কিনা হিসেব রক্ষকরা বলতে পারবেন। এক কথায় বুক বাজিয়ে তিনি বলেছিলেন, এই মুহূর্তে ভারতীয় সিনেমায় আমি হলাম প্রবীণতম ব্যস্ত অভিনেতা। তিনি বাংলার গর্ব হারাধন বন্দ্যোপাধ্যায়। তবে অনেকেই জানেন না, তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়ে জেলও খেটেছিলেন তিনি। সত্যজিৎ রায়ের প্রসঙ্গে হারাধনবাবু বলেছিলেন, উনি আমার ঈশ্বর, দেবতার মতো। আজ আমার যতটুকু পরিচয় তার পুরোটাই ওর কৃতিত্ব। এক সাক্ষাৎকারে তিনটি ঘটনার উল্লেখ করেন হারাধনবাবু, যা সম্ভবত এর আগে তিনি কাউকেই বলেননি। তিনটে ঘটনায় সত্যজিৎ বাবুকে নিয়ে। প্রথম দুটো ঘটনা জয় বাবা ফেলুনাথ প্রসঙ্গে। বললেন, সিনেমায় দেখে থাকবেন আমার ঠাকুরদা গ্রামোফোনে গান শুনছেন, তো সেই চরিত্রে কাকে নেবেন ভাবছিলেন মানিকদা। আমাকে বললেন, হারাধন, তোমার ঠাকুরদাকে তো পাওয়া যাচ্ছে না, কি করব। আমি বললাম, আমার বড় মামা অনেকটা আমারই মতো দেখতে, একটু যা বয়স বেশি। মানিকদা বললেন, তিনি কি অভিনয় করবেন? আমি তাকে আশ্বস্ত করে বড় মামাকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছিলাম। ওই ছবিতেই গঙ্গার ঘাটে ফেলু মিত্রের সঙ্গে আমার আর স্ত্রীর পরিচয় হওয়ার কথা। তো মানিকদা প্রথমে ঠিক করেছিলেন স্থানীয় কোনো অভিনেত্রীকে দিয়ে কাজটা করাবেন, কিন্তু ওই শুটিংয়ে আমার নিজের স্ত্রীও সঙ্গে গিয়েছিলেন। মানিকদা বললেন, হারাধন, তোমাকে আর নকল বউ দেব না, আসল বউকে নিয়ে শটটা দাও। মানিকদার হুকুম অগ্রাহ্য করতে পারেনি। তৃতীয় ঘটনাটা সাতরঞ্জ কি খিলাড়ি প্রসঙ্গে। হারাধনবাবুর চোখ দুটো চকচক করে উঠল এই ঘটনাটা বলতে গিয়ে। বললেন, একদিন মানিকদা ফোন করে বললেন, তোমাকে একটু উপকার করে দিতে হবে, একটা ছোট্ট সিকোয়েন্সে সাইলেন্ট রোলে অভিনয় করে দিতে হবে। নর্থ ক্যালকাটার একটি বাড়ির ছাদে শুটিং হবে, লখনৌয়ের রাইস লোকেরা ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, তুমি কি করে দেবে? আমি বললাম, অমন করে বলবেন না, হুকুম করুন। এক মিনিটের কম দৈর্ঘ্যের একটা দৃশ্য, তবুও অভিনয় করে যে আনন্দ পেয়েছিলাম তার কখনো পাইনি। 1948-এ অতনু বন্দ্যোপাধ্যায়ের ছবি দেবদূত দিয়েই চলচ্চিত্রে আত্মপ্রকাশ তার। মঞ্চশিল্পী হিসেবেও তিনি যথেষ্ট খ্যাত ছিলেন। উৎপল দত্তের ফেরারি ফৌজ নাটকে তার অভিনয় সাড়া ফেলে দিয়েছিল। শেষ দুটি ফেলুদার ছবিতে তিনি ছিলেন সিধু জ্যাঠা। সত্যজিৎ রায়ের কাপুরুষ ও মহাপুরুষ হোক বা শাখা প্রশাখা, সোনার কেল্লা থেকে জয় বাবা ফেলুনাথ, সীমাবদ্ধ সহ বেশিরভাগ ছবিতেই হারাধনবাবুর অভিনয় নজর কেড়েছে আপামর বাঙালির।
2005 সালে শ্রেষ্ঠ সহকারী অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছেন তিনি। 2011-য় পেয়েছেন বঙ্গবিভূষণ সম্মান। শতাধিক বাংলা সিনেমায় দাপটের সঙ্গে অভিনয় করে এসেছেন শক্তিশালী এই অভিনেতা। বহু টেলিসিরিয়ালেও তাকে দেখা গেছে। অভিনয় করেছেন বেশ কিছু হিন্দি সিনেমাতেও। মূলত চরিত্রাভিনেতা হারাধনবাবু প্রতি ক্ষেত্রেই তার অসামান্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন। জয় বাবা ভৈরবনাথ, যদি জানতেম, শাখা প্রশাখা, সোনার কেল্লা, গুপি বাঘা ফিরে এলো সহ বহু বিখ্যাত সিনেমার অবিচ্ছেদ্য অঙ্গ ছিলেন বরিষ্ঠ এই অভিনেতা। অভিনয় করেছেন বরফি, পরিণীতার মতো হিন্দি ছবিতেও। 2005 সালে ক্রান্তিকাল ছবির জন্য তিনি শ্রেষ্ঠ সহ অভিনেতার জাতীয় পুরস্কার পান। শেষ মুক্তিপ্রাপ্ত ছবি অনুরাগ বসুর বরফি। 2013 সালের 5ই জানুয়ারি প্রয়াত হন হারাধনবাবু। মৃত্যুকালে বয়স হয়েছিল 86 বছর। প্রবাদপ্রতিম এই অভিনেতার মৃত্যুতে বাংলা সিনেমা জগতের যে অপূরণীয় ক্ষতি হয়েছে তা পূরণ করা এক কথায় অসম্ভব।